প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য বিভিন্ন রকম কোণ সম্পর্কিত ভিডিও শর্টকাট টেকনিক। দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলা হয় বলো তো দেখি। তাহলে এক সমকোণের সমান কোণকে বলা হয় নব্বই ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ, দুই সমকোণের সমান কোণকে বলা হয় সরল কোণ, তিন সমকোণের সমান কোণকে বলা হয় অর্থাৎ তিন সমকোণ দুইশো তিন নং সাতাশ দুইশো সত্তর ডিগ্রি, অর্থাৎ দুইশো সত্তর ডিগ্রি থেকে ছোট, তাহলে এখানে বলা হয়, এটাকে বলা হয় প্রবৃত কোণ। দুটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে তাদের একটিকে অপরটির কি কোণ বলা হয়? দুইটি কোণের সমষ্টি এক সমকোণের সমান, অর্থাৎ এই এক সমকোণ নব্বই ডিগ্রি, তাহলে এই দুইটা কোণের সমষ্টি কিন্তু দুইটি কোণের সমষ্টি এক সমকোণ, অর্থাৎ দুই কোণের সমষ্টি একশো, অর্থাৎ দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি মানে এক সমকোণ, তাদের একটিকে অপরটির কি কোণ বলা হয়? সরি, এটা না, এটা হলো দুটি কোণের সমষ্টি এক সমকোণ হলে এই দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির বলা হয় পূরক কোণ, অর্থাৎ এটা যদি চল্লিশ ডিগ্রি হয় এটা হবে পঞ্চাশ ডিগ্রি, তাহলে দুইটি কোণের সমষ্টি এক সমকোণের সমান, অর্থাৎ পঞ্চাশ এবং চল্লিশ নব্বই ডিগ্রি, তাহলে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। এ কোণ এবং বি কোণ পরস্পর সম্পূরক এবং এ কোণ সমান একশো পনেরো ডিগ্রি হলে বি কোণ সমান কত? তাহলে পরস্পর সম্পূরক, সম্পূরক কোণ হবে একশো আশি ডিগ্রির, অর্থাৎ দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একটা কোণ যদি একশো পনেরো ডিগ্রি হয়, একশো পনেরো ডিগ্রি হয়, তাহলে অপর কোণ হবে কত? তাহলে একশো আশি ডিগ্রি থেকে পনেরো বিয়োগ করো, একশো পনেরো বিয়োগ করলে কত হবে? পনেরো পাঁচ হাতে আছে এক দুই ছয়, পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে অবশ্যই উত্তর হবে পঁয়ষট্টি ডিগ্রি। বি কোণ সমান পঁয়ষট্টি ডিগ্রি। একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি, তাহলে একটি কোণের দ্বিগুণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে অবশ্যই কোণটা দ্বিগুণ যদি না হয় তাহলে এক গুণ হবে কত? তিরিশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি হলে তাদের পূরক কোণ কত? তাহলে পূরক কোণ হলো দুটি কোণের সমষ্টি কিন্তু নব্বই ডিগ্রি, তাহলে একটা কোণ যদি তিরিশ ডিগ্রি হয় অপর কোণ অবশ্যই ষাট ডিগ্রি, ষাট আর তিরিশে নব্বই, তাহলে তাহলে তাদের পূরক কোণ কত? তার পূরক কোণ হলো ষাট ডিগ্রি। আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? আঠাশ সম্পূরক কোণ আমরা জানি একশো আশি ডিগ্রি, দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে কোণ দুটিকে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে সম্পূরক কোণ আঠাশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি যদি হয় তাহলে অপর কোণ হবে একশো আশি বিয়োগ আঠাশ। তাহলে একশো আশি ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি বিয়োগ করলে একশো বাউন্ন ডিগ্রি। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম একশো বাউন্ন ডিগ্রি। এবার আঠাশ ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? তাহলে পূরক কোণ আমরা জানি নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি থেকে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি থেকে একটি কোণ আমরা আঠাশ ডিগ্রি বিয়োগ করি, আঠাশ ডিগ্রি বিয়োগ করলে আমাদের থাকবে কত? বাষট্টি ডিগ্রি। তাহলে পূরক কোণের পরিমাণ হলো বাষট্টি ডিগ্রি। তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করবা, লাইক দিবা। আমাদের শিক্ষামূলক ভিডিও আমরা প্রচার করছি এবং শর্টকাট টেকনিকের ভিডিওগুলো আমাদের ধারাবাহিকভাবে চলতে থাকবে, তোমাদের চাকরির জন্য সুবিধা হবে। আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখলে তোমার চাকরির জন্য কোনো সমস্যা হবে না। নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? তাহলে দুটি কোণের সমষ্টি অর্থাৎ দুটি কোণের পরিমাণ যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটি কোণের পরিমাণ যদি নব্বই হয় তাহলে অপর কোণের পরিমাণ অবশ্যই নব্বই ডিগ্রি হবে। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? কোনো ত্রিভুজের তিনটি বাহু, এই যেমন একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুকে বর্ধিত করলাম, তারপরে এই বাহুকে বর্ধিত করলাম, এই বাহুকে বর্ধিত করলাম, তাহলে এটার পরিমাণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটার পরিমাণ হবে একশো বিশ ডিগ্রি। তারপরে এটার পরিমাণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটার পরিমাণ অবশ্যই একশো বিশ ডিগ্রি, যেহেতু এটা একটা সরল কোণ, এটা একটা সরল কোণ, তাহলে দুইশো এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তাহলে ষাট এবং একশো বিশ সমান একশো আশি। আবার এটার পরিমাণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটার পরিমাণ অবশ্যই একশো বিশ ডিগ্রি, তাহলে তিন একশো বিশ কত? তিনশো ষাট। তিনশো ষাট ডিগ্রি আমরা উত্তর পেয়ে গেলাম। কোণ তিনটির সমষ্টি কত? বহিস্থ কোণ তিনটির। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ, এর বৃহত্তম কোণ কত? তাহলে পাঁচ আর তিনে আট, আট আর দুই দশ। তাহলে একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত তিনটি কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রিকে দশ দ্বারা ভাগ করলে থাকবে কত? আঠারো। তাহলে বৃহত্তম কোণ হবে এই আঠারোকে পাঁচ দ্বারা গুণ, তাহলে পাঁচ আঠারো নব্বই, তাহলে বৃহত্তম কোণের পরিমাণ নব্বই। আর যদি ক্ষুদ্রতম কোণের পরিমাণ চায় তাহলে আঠারো দুগুণে ছয়ত্রিশ, মাঝারি কোণের পরিমাণ চায় তিন আঠারো চুয়ান্ন। ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ, এটা কিন্তু সূত্র, ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ sixty H minus eleven M by two. আর চাকা ঘুরবে, যদি চাকার অঙ্ক থাকে চাকা ঘুরবে X into T two by T one into three hundred sixty degree. এটা হলো ঘন্টা ও মিনিটের কাঁটার কাঁটার মধ্যবর্তী কোণ সূত্র এটা। আর কোথাও কোনো যদি চাকা ঘুরবে, কতবার ঘুরবে, কত ঘুরবে, কত ডিগ্রি ঘুরবে, তাহলে এই সূত্র হলো এটা।
তাহলে তিনটা দশ মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? আমরা কিছুক্ষণ আগে সূত্র জেনেছি sixty H minus eleven M by two. তাহলে সিক্সটি এইচ হইল আওয়ার, ঘন্টা হইল কত? থ্রি মাইনাস ইলেভেন মিনিট হলো দশ মিনিট ইন্টু দশ বাই টু। তাহলে তিনশো আঠারো একশো আশি মাইনাস এগারো এবং দশে গুণ করলে একশো দশ বাই টু সমান কত? টু। একশো আশি থেকে একশো দশ বিয়োগ করলে কত হবে? সত্তর। সত্তরকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঁয়ত্রিশ। তাহলে মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? পঁয়ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে এটা সূত্র আমরা একটু আগে জেনেছি, চাকাটি ঘুরবে কত ডিগ্রি, অর্থাৎ চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। তাহলে চাকা ঘুরবে চাকা ঘুরবে ঘুরবে সমান X into T two by T one into তিনশো ষাট ডিগ্রি। তাহলে এক্স এর মান হলো twelve into T two, T two হলো পাঁচ সেকেন্ড, আর পরে হইলো টি ওয়ান হইলো এখানে হলো মিনিটে, তাহলে ষাট দ্বারা ভাগ ইন্টু তিনশো ষাট। তাহলে এখানে দেখো পাঁচ দিয়া কাটা দিলে পাঁচ বারো ষাট, বারো বারো কাটা, তাহলে তিনশো ষাট ডিগ্রি। তাহলে কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। আমাদের পরবর্তী ভিডিওটি দেখো টু রুট ফাইভ লগ, অর্থাৎ টু রুট ফাইভ ভিত্তিক লগ চারশো ইকুয়াল টু এক্স হলে এক্স এর মান কত? পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের শিক্ষামূলক ভিডিওগুলো অবশ্যই দেখবা, আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।